আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে কিছু ইউনিক স্টাইলের আপনার কিছু গাউন আপনাদের সামনে উপস্থিত করছি। এগুলো আমি আপনাদেরকে দেখাবো। ছয়টা কালার আছে গাউনের ভিতরে। আপনার খুব সুন্দর একটা গাউন, আমাদের এই গাউনগুলো পাবেন আপনি ইউনিক স্টাইলের গাউন, খুব সুন্দর। এই যে দেখেন, কাপড়টা হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, খুব সুন্দর একটা কাপড়। এটার ভিতরে আপনি পাচ্ছেন হলো আপনার সুন্দর গলার ভিতরে একটা কুচি পাচ্ছেন, খুব সুন্দর কুচি দেওয়া, এবং ড্রেসটা অনেক ঘের আছে, ড্রেসটা অনেক ঘেরালা ড্রেস। আপনাকে ঘেরটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ঘের, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, আপনি খুবই সুন্দর একটা ফিতা দেওয়া আছে, সাথে আপনার বডির সাইজ দেওয়া যাবে। বডির সাইজটা হবে আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এবং আমরা সম্পূর্ণ হোলসেলই করে থাকি ড্রেসগুলো। আপনার কালারগুলো আমি একটা করে দেখাই দেবো, মোট ছয়টা কালার আছে। যেমন আমি একটা খুলছি, আর বাকি কালারগুলো আপনাদেরকে এইভাবে আমি দেখাই দিচ্ছি। হোলসেল, আমরা সবসময় হোলসেল করে থাকি, তারপরে আমি আপনাদেরকে রিটেল প্রাইস বলে দেবো। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন, আমরা শোরুমের আপনার অ্যাড্রেস দিয়ে দিব, আমাদের শোরুমে এসে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসটার মোট ছয়টা কালার আছে, কালারগুলো আমি ছয়টাই আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট। এবং আরেকটা আমি খুলতেছি আপনাদের কাছে, এই যে দেখেন, ঘেরটাও খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর, এবং জর্জেট কাপড়টা আপনার প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, খুব ভালো জর্জেট, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখেন আপনি, এই যে আমি খুলে দেখাচ্ছি, এটার প্রাইসটা পড়বে আপনার 950 টাকা। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? আমরা সম্পূর্ণ হোলসেল বিক্রি করি। তারপরে আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি 950 টাকা। এটা যারা খুচরা নিতে ইচ্ছুক তারা আপনার অনলাইনে আমাদেরকে অর্ডার দিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই যে ফুল অ্যাড্রেসটা হলো এটা, এই অ্যাড্রেসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই গাইস, আসসালামু আলাইকুম।